কৃষ্ণেন্দু বাবু মানে উনি কিডন্যাপ করেছিলেন?
হ্যাঁ ইন্সপেক্টর, কৃষ্ণেন্দুবাবু অনুদিকে কিডন্যাপ করে দেবীপুরে লুকিয়ে রেখে দিয়েছিলেন। অরণ্যবাবু সেটা ওনার এক গোয়েন্দা বান্ধবীর মাধ্যমে খোঁজ পান, আর আমি ওনাদের ঘর সার্চ করে দেবীপুরের দোকান, হোটেলের বিল পাই, আর তারপর আমরা দেবীপুরে যাই খোঁজ করতে। কৃষ্ণেন্দুবাবু অনুদিকে কিডন্যাপ করেছিলেন। এই সব কিছুর পেছনে কৃষ্ণেন্দুবাবুর হাত আছে।
পাখি শোনো, আমি
না অনুদি, তোমাকে আর কিচ্ছু বলার দরকার নেই। এই কদিনে তোমার উপর কি হয়েছে আর তুমি কতটা কষ্টে ছিলে আমরা সব বুঝতে পারছি।
না ইন্সপেক্টর, আমি বলছি কোথাও একটা ভুল হচ্ছে। আমি তো আমার রাজরানীর জন্য।
এক্সকিউজ মি রাজরানী, এখনো তুমি নাটক করে যাচ্ছ? I mean সবার সবকিছু জানা পরেও। Wrong time Krishnendu Sengupta, game is over. Inspector, আপনার যা অ্যাকশন নেওয়ার আছে আপনি প্লিজ নিতে পারেন।
না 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 ভাই না, ওকে ওকে কেউ অ্যারেস্ট করবে না। ও আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডকে অ্যারেস্ট করার অধিকার তোকে কে দিয়েছে ভাই?
এরকম একটা কথা বলার সাহস তুই পেলি কি করে? আসল কথাটা তুই জানিস না, পাখিও জানে না, তোমরা কেউ জানো না। তোমরা তোমরা সম্পূর্ণ একটা ভুল ধারণা নিয়ে বসে আছো। আমি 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 সব বলবো, আমি তোমাদেরকে সব বলবো, তোমাদের সব ভুল ধারণা আমি দূর করে দেব। আমি আমি স্বেচ্ছায় ওর সাথে গেছি, ও আমাকে জোর করেনি। কিডন্যাপ তো অনেক দূরের কথা। আমরা দুজনে একটু সময় কাটাতে চেয়েছিলাম, কথা বলতে চেয়েছিলাম, যেটা এই বাড়িতে থেকে সম্ভব হতো না, তাই আমি ওর সাথে গেছি।
এটা তুমি কি বলছো নদী? আমি নিজের চোখে দেখেছিলাম ওনাকে তুমি তুলে নিয়ে যেতে।
এমনিতে ওকে ওর সাথে আমাকে বেরোতে দেওয়া হতো না পাখি, তাই ও এটা করতে বাধ্য হয়েছিল।
দিদি ভাই, তুই তো কৃষ্ণেন্দুর কীর্তিকলাপ সব জানোস। তুই তো জানোস যে কৃষ্ণেন্দু সম্পত্তির লিগা মিস বোসরে বিয়া কইরা এই বাসায় আইছে। তাইলে তুই কি কইরা ওরে বিশ্বাস করিস?
বিশ্বাস করিনি তো, প্রথমে তো আমি ওকে বিশ্বাস করিনি, কিন্তু আসল ঘটনাটা জানার পর ওকে অবিশ্বাস করার কোনো কারণ ছিল না দিদু।
আসলি কারণ কি আছে? আসলি কারণ? হ্যাঁ,
ও পামেলাকে বিয়েই করে, ওদের বিয়েটা একটা নাটক, যাতে ও আমার কাছে থাকতে পারে। এমনিতে ওকে এই বাড়িতে ঢুকতে দেওয়া হতো না, যাতে এই বাড়িতে ঢুকতে পারে তার জন্য ওই কাজটা করতে বাধ্য হয়েছে।
এইসব নাটক? তুই তো জানোস কৃষ্ণেন্দু আমাকে সম্পত্তি হাতানের লিগা এই বাসায় আইছে।
এ তো কম অপরাধ করে নাই, নিজে মরা নাটক করছে পাখি মারে ফাঁসাইবার লিগা।
আমি সবটা জানি দিদুন, কিন্তু মানুষ মাত্রই তো ভুল হয়, তাই ও ভুল করে ফেলেছে। ও আমার কাছে সবটা স্বীকার করেছে দিদুন। আমাদের সম্পর্কের যে চরম টানাপোড়েনটা চলছিল সেটা ক্লিয়ার করার জন্যই এই বাড়ির সবার থেকে আলাদা থাকা আর দুজনে একসাথে থাকার সিদ্ধান্ত। আর আমি গ্রাম ভালোবাসি বলে ও আমাকে দেবীপুরে নিয়ে গেছিল।
রাজরানী দাঁড়াও দাঁড়াও এক মিনিট, আস্তে আস্তে, এই নাও।
আমার দুধ খেতে ভালো লাগে না,
ভালো লাগে না বললে হবে না রাজরানী। রাজকুমারী যতদিন না আসছে আমাদের মধ্যে ততদিন তোমায় সমস্ত অপছন্দের খাবার খেতে হবে। নাও, আমি খাইয়ে দিচ্ছি। আরে কি মুশকিল। আচ্ছা এরপরে তুমি রাজকুমারীকে কি বলবে যখন ও বলবে যে ওরও দুধ খেতে ভালো লাগে না? তুমি তো নিজেই পছন্দ করো না। আর একটু খেয়ে নাও,
আমি আর খাবো না প্লিজ, আমি আর খেতে পারছি না, গা গুলোচ্ছে আমার।
কিচ্ছু হবে না, আর একটু খেয়ে নাও।
মিসেস সেনগুপ্ত, কেমন আছেন বলুন?
আর কেমন আছে?
ঠিকঠাক করে খাওয়া দাওয়া করছেন তো?
আমার কথা শুনছে না, আপনি বলুন যদি আপনার কথা শোনে।
কেন? আমি তো দুধ খেলাম।
আবার ওকে ওকে, এভাবে ঠিক মতো খাওয়া দাওয়া করলেই হবে, আর বিশ্রাম কিন্তু নিতে হবে। প্রেশারটা একটু চেক করতে হবে। হ্যাঁ
হ্যাঁ মেপে নিন। তুমি দুধটা খাবে না তো?
না,
কি বুঝছেন ডাক্তারবাবু?
প্রেশার তো একেবারেই নর্মাল আছে। আপনাকে কিন্তু ওষুধগুলো ঠিক নিয়ম করে খেতে হবে। হুম, আমি কিন্তু বিকেলে আবার আসবো, দেখে যাবো।
Thank you doctor.
মিসেস অনন্যা সেনগুপ্ত, বলা শেষ। আর তুই যখন অনন্যা সেনগুপ্ত নিজের হাজব্যান্ডকে ক্ষমা করে দিয়েছিস, then who am I? I am just an outsider, যার কোনো ফারাক পড়ে না আর পড়বেও না সেনগুপ্ত ফ্যামিলি কেমন আছে আর কেমন থাকবে।
বোঝে না সে বোঝে না।